খুব বেশি বড় ইলিশ পাওয়া যাচ্ছে না। এখন শীতকাল, এখন কিন্তু প্রচুর সমুদ্রে মাছ থাকার কথা, কিন্তু আসলে মাছ পাওয়া যাচ্ছে না। এই যে এইদিকে
মাছ তুলিতে দেন, মাছ তুলিতে পার দেখি সব বলে তুলো তুলো। ও ভাই মাছ তো খোঁজো না, মাছ হয় না।
প্রায় ৩,০০০ মাছ পেয়েছে বলে বলছে তারা। তো সাইজ কিন্তু একেবারেই ছোট। এখানে কিন্তু ফিশারি ঘাটে অনেকগুলা ফিশিং ট্রলার এসেছে, কিন্তু ইলিশ কিন্তু এই একটি ফিশিং ট্রলারেই পেয়েছে এবং সাইজ কিন্তু খুবই মানে ছোট, সাইজ ছোট, দাম ওরকম। এখানে তো ১০০ মাছ হিসাবে বিক্রি হয়, তো ১০০ মাছের দাম ২২,০০০, ২৩,০০০ কিংবা ২৫,০০০ এরকম উঠবে বলে তারা মনে করছে। আর এই ইলিশগুলো সাইজ ৪৫০, ৫০০, ৪৫০ থেকে ৫০০ গ্রাম এরকম আর কি। তো এই ছিল আজকের ভিডিও, এই যে প্রায় শেষ।